হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একদম সহজভাবে চটপট করে চাউলের রুটি বানিয়ে দেখাবো। এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম, স্বপ্ন থেকে নিয়ে আসছিলাম 1 কেজি চাউলের গুঁড়া। তো এটা দিয়েই আজকে বানিয়ে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা বলক চলে আসছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিন্তু চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। আর পানি এখানে আমি 2 মগের মতো দিয়েছি। তো এখানে চাউলের গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে তারপরে চুলাটা একটু ডিম করে আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখেছিলাম 2 মিনিটের মতো। আর এইভাবে যদি আপনারা কাইটা করেন খুবই ভালো হবে, একদম ময়ানটা এত সুন্দর হবে, একদম সফট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদমই চাউলের রুটির জন্য কাই করা একদম রেডি। তো আমি কিন্তু ডাইনিং টেবিলের উপরে আমি মেখে নিব, যেহেতু একটু ছড়ানো আছে। তো ভালোভাবে মুছে নিচ্ছি। আর ডাইনিং টেবিলের উপরটা হচ্ছে মার্বেলের, কোনো ময়লা নেই। তো আমি মুছে ভালোভাবে এখানে আমি নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে আমি কাইটা মতে নিচ্ছি, হালকা একটু পানি দিচ্ছি আর এইভাবে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে রুটিটা তত ভালো হবে। তো আমি মেখে এখন ছোট ছোট লিচি কেটে নিব। তো আপনারা কিন্তু চাইলে যখন বেশি একদম গুলা করে নেবেন কায়ের, তখন আপনারা সুতা দিয়ে কেটে নেবেন। তো আমার ছোটোবেলার কথা মনে হয়ে গেল। আমার মা চাচিরারে দেখতাম আমাদের বাড়িতে যখন কুরবানি ঈদের আগে মানে রুটি পিঠা বানানোর ধুম পড়ে যেত, একদম ঈদের যে একটা আমেজ, হ্যাঁ, এটা একদম ফুটে উঠতো। অনেক ভালো লাগতো, সবার ঘরে ঘরে সবাই যে রুটি পিঠা বানাই দিত। তো যাই হোক, আমার বাচ্চারা রুটি পিঠা অনেক পছন্দ করে, সেই জন্য আমি হঠাৎ করে ভাবলাম যে এখন বানাই নেই। রাত বাজে কয়টা? রাত বাজে 1:30। তো ভাবলাম যে ঘুম আসতেছে না যেহেতু রুটি পিঠাগুলা বানাই নেই, ঈদের 2 দিন আগের ভিডিও। আর আমার ভয়েসটা কেমন জানে লাগতেছে, আমার শরীরটা একটু খারাপ সেই জন্য, আর গলাটাও হালকা একটু ভেঙে গেছে, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
একদম রুটি পিঠা একদম সাদা সাদা থাকবে, চাউলের রুটি একদম লাল হবে না। আমি যে প্রসেসে রুটি পিঠাটা ভাজি এবং বানাই। তো রুটি পিঠাটা কিন্তু আপনারা তাওয়ার মধ্যে একটা একটা করে ভেজে নিয়ে তাওয়াটা ধুয়ে নেবেন সাথে সাথে, তাহলে রুটি পিঠাটা একদম একদম সাদা থাকবে। আমি একবার হচ্ছে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, আবার যখন দেখছি যে তাওয়াটা একদম কেমন যেন হয়ে গেছে, আবার ডাইরেক্ট একদম কল ছেড়ে পানি দিয়ে ভালোভাবে মেজে নিয়েছি। আবার এইভাবে একটু কষ্ট হয়, তারপরও আমি মনে করি এইভাবে রুটি পিঠাটা বানালে দেখতে ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস খেতেও ভালো লাগে। তো এইভাবে বানিয়ে একদম ছড়ানো কোনো কিছুর মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু রেখে দিবেন। আর রুটি পিঠাটা এইভাবে ঠান্ডা করে আমরা কোরবানি ঈদের সময় বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন আমরা ওই চাউলের রুটিটা পানির মধ্যে ভিজিয়ে তারপর তাওয়ার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে এইভাবে কিন্তু আমরা তাও দিয়ে পিঠাটা গরুর মাংস দিয়ে খাই, অসম্ভব মজার হয়, খুবই ভালো লাগে। তো আপনারা কিন্তু ঈদের পরের দিন বা ঈদের দিন এইভাবে তাও দিয়ে খেতে পারেন। অনেক অনেক মজার একটা চাউলের রুটি পিঠা। তো এই প্রসেসে যদি আপনারা রুটি পিঠাটা বানিয়ে আপনারা 10 দিন পরেও কিন্তু রুটি পিঠাটা খেতে পারেন। ফ্রিজে একদম রেখে দিলে শক্ত হইলেও সমস্যা নাই, এইভাবে ভিজিয়ে নিলেই একদম সফট হয়ে যাবে। তো অসম্ভব মজার এই পিঠা, চাউলের রুটি, গরুর মাংস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।